শুভ সকাল বন্ধুরা, আজকে দেখো না অনেকটা দেরি করে ওঠাও হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটুখানি কয়েকটা ওই রান্নাঘরে মানে জিনিস কিনবো। তা চলো দেখাবো, আজকে রান্নাঘরে জিনিস কিনবো। এদিকে একটু মেঘলা মেঘলা করছে, ভয় লাগছে, তার সব জানলা দরজা সব বন্ধ করে রেখে দিয়ে যাচ্ছি, কারণ ছেলে আর আমি তো বেরিয়ে যাচ্ছি, আর ছোটো ছেলে থেকে যাচ্ছে বাড়িতে, ওকে আর নিয়ে যাচ্ছি না। তো চলো ওখানে উঠে গেছি। দেখো, পায়ে হেঁটেও যাওয়া যায়, কিন্তু রোদ্দুরের মধ্যে তো পায়ে হেঁটে যাওয়া যায় না। বাড়িতে মেঘলা মেঘলা ছিল, তো তখন ভাবছিলাম বাপরে, তারপর যা রোদ্দুর। এই যে বিশালটায় আমরা যাবো, এবারে চলে এসছি আমরা। তা চলো ওখানে গিয়ে এই যে আমরা ঢুকছি বিশালে। চলো। আমরা ঢুকে গেলাম। হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও করবো না, মনে একটু ঘুরতে দেওয়া গেল, বিশালের ভিতরে ঘুরতে দেয়নি তো। এই দেখো এগুলো সব কিনেছি, চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে সব কিছু দেখাবো, কেমন? বন্ধুরা, আমি আমার ছেলে মুদিখানা আরও কয়েকটা জিনিস আনতে গেছে, তা আমি এখানে বসে আছি। এই দেখো এখানটা দেখাচ্ছি, এই যে রুটি হবে, এখন তরকারি করছে। এই দেখো। বসে বসে একটু ভিডিও করে নিলাম। এই যে বাড়ি চললাম এবারে, ছেড়ে দিয়েছে ছেলে, যে কয়েকটা জিনিস কিনে নিয়ে চলে আসলো। আমি তোমাদের তো বলে গেলাম যে যাচ্ছি একটা জায়গাতে, মানে রান্নাঘরে জিনিস কিনতে। তো বিশালে গিয়েছিলাম, তো বিশালে গেলাম, তো বিশালে সবে মাত্র ঢুকেছি, তোমরা দেখতে পাবে। তারপরে ওরা বললো কি ম্যাডাম মানে তোমাদের মানে আপনাদের ভিডিও করা যাবে না। মনটা খারাপ হয়ে গেল, কিছু করার নেই, তাই বাড়িতে নিয়ে এসে তোমাদেরকে দেখো কী কী কিনেছি। ছোটো ছেলে এই যে বসে আছে, ওকে তো নিয়ে যায়নি ছোটো ছেলেকে। তো এই দেখো বন্ধুরা, এই ব্যাগগুলো ওদের ওখান থেকে নিয়েছি, কেমন? তো কৌটো কিনতে গিয়েছিলাম, বাবা এই দেখো এই কৌটোগুলো কেমন হয়েছে একটু দেখে বলবে। এগুলো নিয়েছি, ঠিক আছে। টিফিন খাওয়া হয়নি তো ভাতটা খেয়ে নিয়ে তারপরে বসলাম। এই দেখো এগুলো, এই ছোটো সাইজটা কিনতে গিয়েছিলাম, কারণ তোমার এগুলো সব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এসব রাখার জন্য।
দুটো কিনেছি। আর এইটা যখন কিনছি, আমার ছেলে আমাকে বলছে যে তুমি এটা ঘরে ভরে রাখবে না তো, কাজে লাগাবে তো? তাই বললাম হ্যাঁ হ্যাঁ লাগাবো। এখন জানি না ওগুলোতে কী রাখবো। আচ্ছা, তারপরে এই একটা দেখো ননস্টিক কিনেছি, কেমন হয়েছে একটু বলবে তোমরা। দেখো এই দেখো, আর এই দেখো এই একটা কিনেছি, আছে, এটা পছন্দ হলো তাই। এটা ছেলে না চাউমিন কাঁটা চামচে খেতে ভালোবাসে, আর আমার আবার কাঁটা চামচ দিয়ে খেতে না ভয় করে, আমি এমনি চামচ দিয়ে খাই, মনে হয় আমি যদি মুখে ফুটে যায়, তা ওর জন্য নিলাম এটা। আর একটা খুন্তি নিয়েছি, এই দেখো খুন্তি নিয়েছি। এটা দেখো একটু মন খারাপ হয়ে গেছে, এই ম্যাশারটা নিয়েছি তো, তো এই দেখো ম্যাশারটা দেখো এসে দেখছি কি ফাটা, ইস। তো ছেলে বকছে, ছেলে বলছে তুমি দেখে নাওনি মা? আমি দেখে নিইনি গো, মনটা খারাপ হয়ে গেছে, কী করবো। আর ওরা তো আর ফেরত দেবে না, কারণ এই যে বিলটা যেহেতু বড় বলেই দিল, বিলটা নিয়ে আসার সময় যে কেটে দিয়েছে, ওরা ইয়ে করবে না। এই যে আইসক্রিম বানিয়ে খাবো বলে এই দেখো এই যে নিয়েছি। আর নতুন যেহেতু রান্নাঘর মানে হয়েছে, তো এগুলো তো তোমার একটু রাখবো, দেখতে ভালোও লাগে। তো দেখো কেমন হয়েছে একটু বলবে। এই দেখো এই দুটোই নিয়েছি, আবার পরে গিয়ে আবার নেব, বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে সেগুলো বলো কিন্তু জিনিস। আরও কিনেছি এই যে আমার তো চপার বোর্ড, একটা চপার বোর্ডটা কিনলাম, বেশ খুব ভারীও আছে জানো তো, নতুন রান্নাঘরে নতুন কিনলাম। আর এই দেখো আর একটা, এই যে আর একটা কড়া কিনেছি, এটা না আমার অনেক দিনের শখ ছিল, তাই যে কিনেই ফেললাম। এই দেখো আর একটা কথা, এই দেখো ছেলে বললো কেলগস খাবে। জানো তো বন্ধুরা কি বলবো তোমাকে আমি, ও নিয়ে আসে, নিয়ে এসে খায় না, মানে রেখে দেবে আর শুধু ফেলে আর কি, ফেলে দেয়, এরকম করে। তো যাই হোক এগুলো এই দেখো একটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো এই দেখো এগুলো কিনলো। তো আর একটা লাস্টে কথা উঠেছি, উঠে আমার ছেলে কিছু মুদিখানা জিনিসও কিনেছে। তো আমি আর রোদ্দুরের মধ্যে সেখানে ছিলাম না, আর ওই গাড়িটা ওখানে মানে রাখার জায়গা ছিল না, তাই একটু দূরে নিয়ে এসে গাড়িটা রাখা ছিল, তোমরা সেটা দেখতে পাবে। তো ওখানে যে ভাইটাকে টোটোটা চালিয়ে নিয়ে আসছিল, টোটো ভাইটা আমি ওখানটায় ভিডিও করছি দেখে আমাকে বলছে দিদি তুমি কি ভিডিও করো? আমি বলছি হ্যাঁ। বলছে তোমাকে না আমি দেখেছি, ওই জন্য চেনা চেনা লাগছে। তারপরে ও আমাকে বের করে আমাকে দেখালো, বলছে এটা তো তুমি। আমি বলছি হ্যাঁ। তারপরে বলছে তুমি একদিন বাইকে করে কোথায় গিয়েছিলে যেন আমি দেখেছিলাম। তো এটা আমার খুব ভালো লাগলো যে যা মানুষ আমাকে চিনতে পারছে, এটাই পাওয়া, আর কিছু না। তো কেমন লাগলো দেখো এই গিফটগুলো, তো দেখে আমাকে বলবে কেমন লাগলো, অবশ্যই জানাবে। নতুন রান্নাঘরের জন্য কিনেছি, এখনও কিন্তু একটু কাজ বাকি আছে নতুন রান্নাঘরে, তো সেই জন্য তোমাদের ফাইনালি দিতে পারিনি, তো হয়তো খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই শেষ করছি, নমস্কার।